আজ সোমবার সাতই পৌষ দু হাজার চব্বিশ সালের তেইশে ডিসেম্বর মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই করুন, অত্যন্ত উপকৃত হবেন। মানসিকভাবে যারা দুর্বলতার সম্মুখীন বারবার হচ্ছেন, ডিপ্রেশন হতাশার মুখে দাঁড়িয়ে যাচ্ছেন, তাদের বলবো মায়ের কাছ থেকে একটি সিলভার বা রূপোর তৈরি চেন নিয়ে গলায় পরিধান করুন। একটানা সাতটা সোমবার পারলে দুধের সর বা মালাই গায়ে মেখে তার পাঁচ মিনিট পরে স্নান করুন, অথবা পূর্ণিমার দিন করে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ নিয়ে বহমান জলে প্রবাহিত করুন এবং চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমরাও চাই না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মকর, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। টেনশন নেওয়ার অ্যাজ সাচ কোনো প্রয়োজন নেই। আর কয়েকদিন পরেই, আর কয়েকটা মাস পরেই কিন্তু আপনাদের সাড়ে সাতি থেকে মুক্তি আপনারা পেতে চলেছেন। শেষের এই সময়টুকুই ধৈর্যের সাথে কাটান। কথায় আছে, ধৈর্যে বসতে লক্ষ্মী। জীবনকে উপভোগ করবার চাহিদা আপনার মধ্যে কতটা বেঁচে আছে সেটা একবার দেখে নিন। আজ লাইফ is a journey, এটাকে জার্নি হিসাবেই কিন্তু নেওয়া উচিত। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অমীমাংসিত সমস্যার অস্পষ্ট হতে পারে, যার কারণে অর্থ ব্যয় কিন্তু আরও বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। সাফল্য নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন। পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হতে পারেন। ভালো কাজ সময় দিয়ে যদি করেন, জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা আনতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গরা ব্যক্তিগত স্তরে সমস্যা তৈরি করতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। কথায় আছে, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।